আমার জানা মতে গাড়ির ড্রাইভার যে এত খারাপ হতে পারে আমার শোনা নাই, জানা নাই। দেখেন কি বড় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে ফেলছে নিজে যায়নি। দেখেন ওই যে রাস্তার মধ্যে প্রচুর জাম, ওই গাড়ির ড্রাইভারটা সামনে একটা অ্যাক্সিডেন্ট করে তারপরে সামনে এগিয়ে আসছে। দেখেন এই যে দেখা যাচ্ছে সিসি ক্যামেরায়, দেখেন এই যে এই যে পিক আপটা গাড়িটা আসছে এবং গাড়িতে অনেক লোক ছিল, এগুলা কিন্তু দৌড়াদৌড়ি করে নেমে চলে গেছে এবং জামের মধ্যে কিন্তু আটকে গেছে। এ দেখেন জামের কারণে দেখেন গাড়িটা জাম টাম সেলে ওটু মানুষ পুরাটাই বারবার আপ ডাউন করতেছে। দেখেন সামনে যাচ্ছে পিছে যাচ্ছে, মনে হচ্ছে সে সব সব বত্তা বানিয়ে ফেলবে, কঠিন একটা অবস্থা। দেখেন আমার দেখা জানা মতে দেখা মতে এরকম ভিডিও আর কখনো দেখি নেই, এরকম অবস্থা। দেখেন সামনে যাচ্ছে পিছনে আসছে, আল্লাহর কি করুণ পরিস্থিতি। দেখেন গাড়ির চাকাটা নিচে পড়ে গেছে, আর উঠতে পারে নাই, আর গাড়ি উঠতে পারে নাই। এখন দেখবেন বলে না যে চোরের সাত দিন গৃহস্থের কিন্তু একদিন, এই যে ভাই আটকে গেছে। এখন তার ক্ষমতা দেখেন কোথায় যায়। এখন কিন্তু এই যে পাবলিক জানালা দিয়ে বাইর করার চেষ্টা করতেছে, ড্রাইভাররে কিন্তু জানালা দিয়ে বাইর করার চেষ্টা করতেছে। দেখেন বাইর করবেও আশা করা যাচ্ছে এবং বাইর করবে। দেখেন কি একটা ড্রাইভারের ভুল সিদ্ধান্ত। দেখেন এই যে একদিক দিয়ে দেখেন হেল্পারে বাইর করে বাইরতেছে, ধুম মারতেছে। আবার অন্যদিকে দেখেন ওই যে ড্রাইভারও বাইরেতেছে। এটা আমার জানা মতে এটা পুরোটাই কিন্তু ড্রাইভারের একটা ভুল সিদ্ধান্তর কারণে। এরকম ড্রাইভারদের বিচার হওয়া উচিত, উপযুক্ত বিচার হওয়া উচিত আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে অন্য কোনো ড্রাইভার নেক্সট টাইমে এরকম কাজ করতে আর সাহস না পায়। চরম বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই সতর্ক হয়ে যায়। এটা কিন্তু কিশোরগঞ্জ জেলায় কটিয়াদি উপজেলার বাজারের একটা ঘটনা।